সিলেটের প্রকৃতি কন্যা খ্যাত সাদা পাথর থেকে বৃষ্টিস্নাত এই দিনে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। যে জায়গাটি একসময় বিখ্যাত ছিল সাদা রঙের পাথরের জন্য, বড় বড় পাথরে যে জায়গাটি ভরপুর ছিল সেই জায়গাটি কিছুটা হলেও বিরান মরুভূমিতে পরিণত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকেই একটি চক্র এখান থেকে পাথর সরিয়ে নেওয়া শুরু করে। আর এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অগাস্টে নজিরবিহীন লুটপাট হয় এই জায়গায়, পাথর সরিয়ে ফেলা হয়। গণমাধ্যম থেকে আমরা যতটুকু জেনেছি কয়েক কোটি ঘনফুট পাথর এখান থেকে লুট করা হয়। পরবর্তীতে প্রশাসনের টনক নড়ে এদেশের সাধারণ জনগণের প্রতিবাদের মুখে অথবা লেখালেখির কারণে, এবং তারা কয়েক লক্ষ ঘনফুট পাথর উদ্ধার করেছেন এবং সেই পাথরগুলো এনে নদীর পাড়ে রাখা হয়েছে। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মানুষজন যারা কাজ করছেন এখানে, শ্রমিকরা, তারা সেই পাথরগুলোকে এনে এখানে বিছিয়ে দিচ্ছে। প্রাকৃতিক কন্যা সাদা পাথর দেশের বিভিন্ন প্রান্তের মানুষকে আকৃষ্ট করেছে বিভিন্ন সময়। সিলেটে অনেক মানুষ এসেছেন এই জায়গা দেখতে, কিন্তু আমাদের লোকাল প্রশাসন ব্যর্থ হয়েছেন এই জায়গাকে সংরক্ষণ করে রাখতে। আমাদের দেশের জনগণেরও যে কবে সেন্স ফিরবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না। একটা প্রকৃতির কাছে এসে এরকম ময়লা আবর্জনা ফেলে জায়গাকে দূষিত করাটা আসলে খুবই দুঃখজনক। একটা সময় দূর দূরান্ত পর্যন্ত বিস্তীর্ণ এলাকা পাথর ছিল, যেগুলো এখন নেই। এখানে অনেকেই বলতে শুনলাম তারা নাকি পর্যটকদের হাঁটার সুবিধার জন্য পাথরগুলো সরিয়ে ফেলেছেন। বড় বড় পাথরের কারণে মানুষের নাকি হাঁটতে কষ্ট হতো, যার কারণে তারা পাথর সরিয়ে এই জায়গাকে কিছুটা মরুভূমির মতো বানিয়ে ফেলেছেন এবং মানুষের যাতে হাঁটার সুবিধা হয়। আমরা যদি আমাদের ক্যামেরাটাকে একটু ঘুরাই, সামনের দিকে দেখি, ওখানে রেলের একটা প্রপার্টি আছে যেখানে কেবল কারে ইন্ডিয়া থেকে পাথর বা চুনা পাথর আসতো একটা সময়। পরবর্তী সময় এখানে ছোট ছোট কয়েকটা কোয়ার্টার ছিল এবং এই অগাস্ট মাসের লুটপাটের সময় সেগুলোও সব নাই হয়ে গেছে। একদম খুঁড়ে খুঁড়ে মানুষজন পাথর নিয়ে গেছেন। এখন আমরা যেদিকে তাকাই, আগে যেখানে পাথর ছিল এই জায়গাগুলো এখন পাথরহীন হয়ে গেছে। পরিশেষে আমাদের দেশের সরকারের কাছে আকুল আবেদন থাকবে, আমাদের দেশের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত যে সকল জায়গা আছে বা প্রাকৃতিক সম্পদ আছে, যে সকল জায়গা আমাদের পর্যটকদেরকে আকর্ষণ করে, সেই জায়গাগুলোকে যাতে যথাযথভাবে সংরক্ষণ করা হয় এবং সেই জায়গাগুলোর ব্যাপারে যাতে এক্সট্রা কেয়ার নেওয়া হয়, লোকাল প্রশাসন যাতে সেই জায়গাগুলোকে ভালো রাখতে সহায়ক ভূমিকা পালন করেন। আর আমাদের জনগণেরও দায়িত্ব আছে, যখনই আমরা কোনো অন্যায় দেখব আমরা কথা বলবো এবং যখন যেখানে যাব যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকবো, নিজেদের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।